প্রশ্ন, হাঁটু ও কোমর ব্যথার কারণগুলো কি? উত্তর দিয়েছেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। পৃথিবীতে এমন কোনো লোক নেই যে তিনি জীবনে কোনো না কোনো সময়ে হাঁটু বা কোমর ব্যথায় ভোগেন নাই। শিশু থেকে শুরু করে মহিলা, পুরুষ নির্বিশেষে বৃদ্ধরা পর্যন্ত এ জাতীয় ব্যথায় ভুগে থাকেন। তবে বৃদ্ধ বয়স ও অত্যাধিক পরিশ্রমী পেশাজীবী মানুষ হাঁটু ও কোমর ব্যথায় বেশি ভুগে থাকেন। হাঁটু ও কোমর ব্যথায় নানাবিধ কারণ রয়েছে, যেমন রোগীর হাঁটু বা কোমরের অস্বাভাবিক অবস্থান, সেটা কৃষিকাজ করার সময় হতে পারে, দৈনন্দিন কাজের সময় হতে পারে। অনেক সময় হাঁটু বা কোমরে আঘাত পেলে, মাংসপেশি হঠাৎ ছিঁড়ে গেলে বা মচকালে, হাড় ক্ষয় রোগ যেমন আর্থ্রাইটিস, মেরুদণ্ডের ডিস্কের সমস্যায়, নানাবিধ রোগে যেমন rheumatoid arthritis, ankylosing spondylosis, bone T B, bone cancer, অত্যাধিক কাজের চাপ, স্নায়বিক সমস্যা বা হাড় ভেঙে গেলে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে এ সমস্যা অনেক বেশি। তার কারণের মধ্যে অত্যাধিক পরিশ্রম, ভার ও ওজন বেশি বহন করে শ্রমিক, পেশাজীবী, কাজকর্ম ও চলাফেরার নিয়মের অজ্ঞতা, অপুষ্টিজনিত সমস্যাই বেশি। চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে গেলে ইস্ট্রোজেন নামক হরমোনের অভাবে হাড় ও জোড়ার ক্ষয় হয় বা ছিদ্র হয়ে যেতে পারে, তা থেকেও হাঁটু কোমরে ব্যথা হতে পারে। আর পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষদের ও এ জাতীয় সমস্যা দেখা দিতে পারে, যাহা এটি বয়োবৃদ্ধিজনিত সমস্যা।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।